উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আম্বিইনি আন খুলুকে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রসিদ্ধ হাদিস পড়েছেন আপনারা, মুসলিম শরীফ সহ অনেক কিতাবে আছে। উম্মুল মুমিনিন, আপনি আমাকে আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক সম্পর্কে একটু বলেন। তিনি বললেন, আলাইসা আলাস্তা তাকরাউল কোরআন, তুমি কোরআন তিলাওয়াত করো না? হ্যাঁ করি। কানা খুলুকুহুল কোরআন। এক শব্দ আমার কাছে শোনো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক, তার চরিত্র, তার সিরত ছিল কোরআনে পাক। কোরআন করিম যা হেদায়েত দিয়েছে, কোরআন করিম আল্লাহর পক্ষ থেকে যা বার্তা এসেছে, যা বিধান এসেছে, ও সব কিছুর প্রায়োগিক রূপরেখা, সব কিছুর বাস্তব রূপ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরতটা ছিল। এরপরে আবার বিশেষভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কলামের মধ্যে বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরতের বৈশিষ্ট্য, সিরতের পূর্ণাঙ্গতা, এই সিরতের পবিত্রতা বিষয় আর কিছু বলার থাকে না।